cricket ইতিহাসে সাকিব আল হাসানের করা দশটি রেকর্ড।
নাম্বার এক, cricket ইতিহাসের প্রথম ক্রিকেটার হিসেবে দুই হাজার পনেরো সালে ক্রিকেটের তিন ফরম্যাটেই নাম্বার ওয়ান হওয়ার গৌরব অর্জন করেন। ক্রিকেটের এই তিন ফরম্যাটে একসাথে নাম্বার ওয়ান হওয়ার রেকর্ড অতীতে কেউ অর্জন করতে পারেনি, কিংবা ভবিষ্যতেও কেউ পারবে কিনা সেটা নিয়েও রয়েছে সন্দেহ। নাম্বার দুই, সবচেয়ে কম দুশো সাতাশ ম্যাচ খেলে ওয়ানডেতে ছয় হাজার নয়শো ছিয়াত্তর রান এবং তিনশো উইকেট নেওয়ার রেকর্ড করেন। নাম্বার তিন, তিনি একমাত্র ক্রিকেটার যার বিশ্বকাপে এক হাজার রান ও তিরিশটি উইকেট রয়েছে। নাম্বার চার, একমাত্র ক্রিকেটার হিসেবে এক বিশ্বকাপে ব্যাট হাতে ছয়শো রান এবং বল হাতে দশটি উইকেট নেওয়ার রেকর্ড করেন। নাম্বার পাঁচ, প্রথম বাংলাদেশি ক্রিকেটার হিসেবে test cricket এ দুইশো শত উইকেট নেওয়ার রেকর্ড করেন। নাম্বার ছয়, দুই হাজার সতেরো সালে চ্যাম্পিয়ন ট্রফিতে পঞ্চম উইকেট জুটিতে নিউজিল্যান্ডের বিপক্ষে দুইশো চব্বিশ রানের ইতিহাস সেরা পার্টনারশিপ করেন মাহমুদুল্লাহ এবং সাকিব আল হাসান। নাম্বার সাত, একই স্টেডিয়ামে ওয়ানডে এবং টি টোয়েন্টি ক্রিকেটে সর্বোচ্চ একশো একত্রিশ উইকেট নেন মিরপুর শেরেবাংলা ন্যাশনাল স্টেডিয়ামে। নাম্বার আট, চার নাম্বার বোলার হিসেবে সকল টেস্ট খেলুড়ে দেশের বিপক্ষে test cricket এ পাঁচ উইকেট নেওয়ার রেকর্ড করেন। নাম্বার নয়, দ্রুততম ও তিন নাম্বার অলরাউন্ডার হিসেবে ক্রিকেটে দশ হাজার রান ও পাঁচশো উইকেট নেওয়ার রেকর্ড করেন। নাম্বার দশ, দ্রুততম অলরাউন্ডার হিসেবে টেস্টে চার হাজার রান ও দুইশো উইকেট নেওয়ার রেকর্ড গড়েন শুধুমাত্র ষাটটি ম্যাচ খেলে।